আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস অফ ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। আমাদের BLA টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে। এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে।
পশ্চিমবাংলার মোট বুথ সংখ্যা আগে ছিল আশি হাজার ছশো একষট্টি, যার সঙ্গে বর্তমানে নতুন তেরো হাজার আটশো ষোলোটি বুথ সংযোজিত হয়েছে। অর্থাৎ পশ্চিমবাংলার বর্তমান বুথ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজার চারশো সাতানব্বইটি। তার মানে SIR এ চুরানব্বই হাজার চারশো সাতানব্বইটি BLA টু দিতে হবে প্রত্যেক রাজনৈতিক দলগুলির। কিন্তু ভারতীয় জনতা পার্টি, আমাদের রাজ্যের বিরোধী দল কতগুলো দিয়েছে? বিরোধী দলনেতা দাবি করছে কম বেশি পঞ্চাশ হাজারের বেশি BLA টু দিয়েছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ হাফেরও কম। তাহলে ভাবুন, যে রাজনৈতিক দল হান্ড্রেড পার্সেন্ট BLA two দিতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট বুথে BLA টু দিতে পারে না SIR এ, সেই রাজনৈতিক দল আবার গত এক মাস ধরে গলার শিরা ফোলাচ্ছে SIR হলে নাকি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ধসে পড়বে, যে কারণে তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করছে।
নজর রাখো, তিন ডবল ট্রিপল এন্ট্রি, চার বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা, এদের একটা নামও ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাদের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে SIR আটকে দেখাবেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, চ্যালেঞ্জ থাকলো আপনাদের।
আরে মশাই, SIR আটকানোর কথা ছাড়ুন, SIR শুরুর আগেই তো আপনারা দশ গোল খেয়ে মাঠের বাইরে, হান্ড্রেড পার্সেন্ট BLA two নেই আপনাদের কাছে। আপনারা গত পাঁচ বছর ধরে এই বাংলার বাঙালিদেরকে সরকার আসছে, ভারতীয় জনতা পার্টি সরকার করছে, বিজেপি সরকারে আসবে, ক্ষমতা আসবে বলে কানের পোকা বার করে দিলেন। আর এখন যুদ্ধের শুরুতে আপনাদের ধ্বজভঙ্গ রোগ দেখা দিয়েছে। নির্বাচনের সময় অর্ধেক বুথে আপনাদের পোলিং এজেন্ট খুঁজে পাওয়া যায় না, প্রশ্ন করলে বলেন তৃণমূলের গুন্ডারা বসতে দেয়নি। তাহলে এখন মশাই আপনাদের কে আটকেছে? মশাই, আপনারা পশ্চিমবাংলায় নিজেদের রাজনৈতিক দুর্বলতা ঢাকতে লাগাতার পরিকল্পিত মিথ্যা ধর্মীয় ভাবাবেগকে ঢাল করছেন, আর যে কারণে নির্বাচন এলে দিনের পর দিন ওই ধর্মীয় উস্কানি দিয়ে দাঙ্গা, মূর্তি ভাঙা, মন্দির ভাঙা আর হিন্দু বিপন্নের কচকচানি শোনাচ্ছেন।
যে আমাদের হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমরা বিপন্ন, আমাদের বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে। সনাতনীরা আজ সুরক্ষিত নয়, তাই আপনাদের কাছে আমার আবেদন, ভাষার নামে জাতের নামে বিভক্ত হবেন না।
এতদিন বাংলার হিন্দুরা বিপন্ন ছিল না, কিন্তু যেই ওনারা বাংলায় তিন থেকে সাতাত্তর হলো সেই বাংলার হিন্দুরা বিপন্ন হয়ে গেল। যতদিন না পর্যন্ত ওনারা বাংলার সার জল খেয়ে বাংলায় ডালাপালা মেলেছিল ততদিন না পর্যন্ত বাংলার হিন্দুরা সুরক্ষিত ছিল। বাংলায় ধর্মীয় দাঙ্গা না তেমনভাবে দেখা যায়নি, কিন্তু যবে থেকে হিন্দুদের বন্ধু শুভেন্দু বলে শুভেন্দু নিজেকে দাবি করতে শুরু করলো, তারপর থেকে মোথাবাড়ি, মেটিয়াবুরুজ, শামশেরগঞ্জ এই বাংলাকে দেখতে হলো।
হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন, আমি একজন এমএলএ। আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়।
শুভেন্দুবাবু, বাংলার হিন্দুরা দিব্যি আছে, সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু বাংলার যে হিন্দু ফেজ টুপি পরে ইফতার পার্টিতে গিয়ে নামাজ পড়ে তিন বাটি গরুর মাংস খেয়ে নিজের পিঠ বাঁচাতে গেরুয়া বসন চাপিয়েছে নিজের গায়ে, একমাত্র সেই হিন্দু তারা খাচ্ছে। না হলে আপনি দেখান তো কই দেখি বাংলার কোন সনাতনী হিন্দু তারা খাচ্ছে, বাংলার কোন সনাতনী হিন্দু ধর্মাচরণে মুসলমানরা বাধা দিচ্ছে। দু হাজার উনিশের পর থেকে আজ পর্যন্ত বাংলায় যতগুলো ধর্মীয় অরাজকতার ছবি দেখা গেছে, সেই প্রত্যেকটা অরাজকতার পিছনে হিন্দু মহাসভা, আরএসএস, বজরং দল, ভারতীয় জনতা পার্টির প্রত্যক্ষ পরোক্ষ মদত পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। শুভেন্দুবাবু, আপনাদের কাছে বুথে বসানোর জন্য পোলিং এজেন্ট নেই, স্ক্রুটিনি করার জন্য পর্যাপ্ত বিএলও টু নেই, কিন্তু আপনাদের গোয়াল ঘরে পর্যাপ্ত গোরক্ষক মাতব্বর রয়েছে। হ্যাঁ, ধর্মীয় ধুনো দেওয়ার জন্য আপনাদের কাছে আরএসএস রয়েছে, আর নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার জন্য বজরং দলের হুনো সেবকরা রয়েছে, আর অতিরিক্ত প্রাপ্তি তো আপনি রয়েছেন। তিন টাকা পারলে যে বিস্কুটের মতো অতৃপ্ত আত্মা নিয়ে কুকুরের থালায় তো মানুষের থালায় ওঠার চেষ্টা করছেন।
হট করে SIR ঘোষণা করে দিতে হবে। তার কারণ বিজেপি বাংলায় দু হাজার একুশেও হেরেছে, ষোলোতেও হেরেছে, উনিশেও হেরেছে, চব্বিশেও হেরেছে। আর আজকে এই ঠাকুরবাড়ির পবিত্র মাটিতে আমি দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যারা বাংলাকে অপমান করেছে, যারা বাংলাকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা করে একশো দিনের টাকা, জল জীবন মিশনের টাকা, আবাসের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রেখে নিজেরা যা ইচ্ছে তাই রিমোট কন্ট্রোলের মতো ভেবেছে যে যখন বোতাম টিপব টাকা চালু, যখন বোতাম টিপব টাকা বন্ধ, যখন বোতাম টিপব পাঁচশো টাকার নোট বাতিল, যখন বোতাম টিপব আধার কার্ড বাতিল। যারা মানুষকে রিমোট কন্ট্রোলের মতো পরিচালনা করেছে গত পাঁচ বছর, আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই।
কোনো কার্ড চলবে না, চলবে কেবল বিশ্বগুরুর আধার কার্ড। তাই সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, আমরা আধার কার্ড করলাম, আধার কার্ডের সময় ফোন নাম্বার লিঙ্ক করলাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করলাম, রেশন কার্ড লিঙ্ক করলাম, হ্যাঁ গোষ্ঠীর তুষ্টি যা বলেছে সমস্ত কিছু লিঙ্ক করলাম। শেষে এসে উনি বলছে না আধার কার্ড চলবে না, আপনাকে নাগরিক হিসাবে ভোটার তালিকায় নাম তুলতে হলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা দেখাতে হবে। তা খুঁজে দেখা গেল হ্যাঁ দু হাজার দুই সালে আমার পূর্বপুরুষ অর্থাৎ বাবা মা ঠাকুরদা ঠাকুমার কারোর একটা নাম রয়েছে। তারপরে বলছে না তাতেও হবে না, আপনার এই দেশের মাটিতে জন্ম হয়েছে কিনা তার প্রমাণপত্র দিন। যদি এই দেশের মাটিতে আপনার জন্ম হয় তাহলে আপনি এই দেশের নাগরিক হিসাবে আপনার নাম ভোটার তালিকাতে আমরা তুলব।
হঠাৎ ঘোষণা করে দিচ্ছে আধারের কোনো দাম বা মূল্য নেই, হঠাৎ বলে দিচ্ছে ভোটার আইডি কার্ড ভ্যালিড নয়, হঠাৎ বলে দিচ্ছে রেশন কার্ডের কোনো ভ্যালিডিটি নেই। গত পরশুদিন অমিত শাহ একটা সাক্ষাৎকারে বলেছে, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। আমি অমিত শাহকে জিজ্ঞেস করতে চাই, আপনি যদি দম থাকে তাহলে আপনি প্রকাশ্যে এসে বলুন যে আপনি বলতে চেয়েছেন লালকৃষ্ণ আদবানি ভোট দিতে পারবে না।
লালকৃষ্ণ আদবানি তো বাদের খাতায়, নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, অসীম সরকার, অশোক কীর্তনিয়া, এই টাটকা মালগুলোর কি করবে সেটা আগে ঠিক করুক স্বরাষ্ট্র মন্ত্রক। এরা কেবলমাত্র তো ভোট দিচ্ছে না, জনগণের ভোট নিয়ে মন্ত্রী শান্তি হয়ে যাচ্ছে। একজন বাংলাদেশি মুসলমান ভারতে এসে নাম পরিবর্তন করলো, সেই মুসলমানকে ভোটে দাঁড় করিয়ে ভারতীয় জনতা পার্টি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করে দিল, দেখলো না তার জন্ম কোথায়। একজনকে বিরোধী দলনেতা করে দিল, দেখলো না তার মায়ের জন্ম কোথায়। কিন্তু আমার বেলা আপনার বেলা ভোটার লিস্টে নাম তুলতে গেলে এই দেশের জন্মের প্রমাণপত্র দেখাতে হবে। যদি বুকের পাটা থাকে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি যে কথাটা যে দাবিটা করেছেন যে ভোটার লিস্টে তাদের নাম উঠবে যাদের জন্ম হয়েছে এই দেশেতে, যদি আপনার বুকের পাটা থাকে তাহলে একবার এই অশোকনগর, বনগাঁ, স্বরূপনগর, আপনাদের মতুয়াগড় ভোট ব্যাংক গড়ে এসে এই কথাটা জোর গলায় বলে যান দেখি। জনগণের ট্যাক্সে দুশো পঞ্চাশ কোটি টাকা খরচা করে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান বার করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি, নির্বাচন কমিশন বিহারে যে SIR করেছে, মেরে কেটে শেষ পর্যন্ত সাতচল্লিশ লক্ষ ভোটার সেখানে বাদ পড়েছে। আর সেই সাতচল্লিশ লক্ষ বাদ পড়া ভোটারের মধ্যে মাত্র তিনজন রোহিঙ্গা এবং আটাত্তর জন অনুপ্রবেশকারী মুসলমান ধরা পড়েছে। হ্যাঁ, এ কথা আমি বলছি না, এ তথ্য নির্বাচন কমিশনের তথ্য এবং এই তথ্য এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে অ্যাভেলেবেল। তাহলে প্রশ্ন হচ্ছে, বিহার SIR ভোটার লিস্ট থেকে বাদ পড়া বাকি এই ছচল্লিশ হাজার নশো উনিশ জন কারা? তারা এই ভারতবর্ষের দলিত, আদিবাসী, মূর্খ, গরিব। হ্যাঁ, তারাই কোনো কাগজ দেখাতে পারেনি, তারা কোনো কাগজ রাখেনি, তাদের কোনো কাগজ নেই। কারণ তারা জানতো না তো, তারা কোনো ভাবেনি যে এই দেশে জন্মে এই মাটিতে জন্মানোর পর কোনো একদিন সরকারের কাছে প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দিতে হবে আমি এই দেশের নাগরিক কি।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।